যতটুকু ধরা যায় আপনার, যতটুকু ধরা যায়। এই যে দেখেন, এই যে হ্যাঁ, একটু কাছে এসে দেখাই দাও। এই র্যাকেটটা দেখেন, হ্যাঁ, কতটুকু ব্যান হয়েছে, কতটুকু আমি ধরে রাখছি, আমার হাত কিন্তু কাঁপতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি আপনার VS TMR 1000। হ্যাঁ, VS TMR 1000, এটা হলো একদম 100% অরিজিনাল র্যাকেট VS TMR 1000 এর। এই যে র্যাকেটটা আমরা ইনশাআল্লাহ একটু দেখাবো আপনাদেরকে। কিউআর কোড গুলো একটু ফার্স্টেই দেখাবো, ওভারঅল কিউআর কোড। হ্যাঁ, একদম প্রত্যেকটা স্ক্যান কইরা এটা স্ক্র্যাচ করতে পারবেন। এটা অনেক হার্ড, এটা অনেক জোরে স্ক্র্যাচ করতে হবে, তাহলে স্ক্র্যাচ করতে পারবেন। পিছনে খাস কাটা বলেন, বুটি বুটি বলেন, স্পাইক বলেন, যে যেভাবে বুঝেন, এটা আছে আপনার। হ্যাঁ, সো এটা অরিজিনাল র্যাকেট। র্যাকেট কেনার ক্ষেত্রে আপনার সর্বপ্রথম ওই খাস কাটা দিয়ে আপনি বিবেচনা করা যাবে না, আপনার একটা বিশ্বস্ত শপে যাইতে হবে যে আসলে কোথা থেকে নিলে আমি ঠকবো না। এই যতটুকু আত্মবিশ্বাসটা না আসবে আপনার, মানে কিনা আপনি কখনোই কমফোর্টেবল হবেন না। সো এটা VS TMR 1000 বাংলাদেশে সব থেকে এই বছর 4000, 5000, 3500 টাকার ভিতরে সব থেকে বেশি সেল হওয়া প্রোডাক্ট হলো VS TMR 1000। এটা আমার থেকে নেন, আপনি বাইরে থেকে নেন, এটার কপিও আসছে বাংলাদেশে, কারণ কপি থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক। কারণ কপি এই জন্য আসছে যে এটা পপুলার র্যাকেট, ভালো র্যাকেট, ভালো কোয়ালিটি র্যাকেটের কপি আসবে আপনার। হ্যাঁ, সো এটা অরিজিনাল র্যাকেট। আজকে এটা একটা ধামাকা অফারে আমরা দেবো। এটার প্রাইস কত টাকা? এই বছরে অলরেডি আমাদের স্টক শেষের দিকে, অলরেডি আমাদের স্টক শেষের দিকে। তো যার লাগে আপনার নেক্সট ইয়ারে 2026-এর শেষে আপনি এই র্যাকেট কিনতে হবে ওভারঅল 5000 দিয়ে, আপনার 4500 দিয়ে। তো এখন যারা নিতে চান বেস্ট প্রাইসে, এখন কত টাকা দাম আসতেছে আপনাকে ইনশাল্লাহ আমরা আজকে খোলা সবাই বলে দেবো। তো এটা হলো অরিজিনাল র্যাকেট। এই র্যাকেটটা কালার হয় আপনার, একটু কাছে এসে দেখাই দাও কালারটা, কালার নীল সিলভার, অনেক সুন্দর। এরপর এটা কালো, সাদা, পিঙ্ক, সিলভার, সাদা, রেড কালার। হ্যাঁ, খুবই দারুণ র্যাকেট আপনার। এটা আমরা একটা স্ট্রিং করা আছে আপনার 29 LBS এ। জাস্ট হিটিং সাউন্ডটা আপনাদেরকে একটু দেখানোর জন্য, এই যে হিটিং সাউন্ড দেখেন, অনেক দারুণ সুন্দর হিটিং সাউন্ড আপনার। এটা প্রত্যেকটা স্ট্রিং, হ্যাঁ, প্রত্যেকটা স্ট্রিং মনে হচ্ছে না যে এই স্ট্রিংটা একটু লুজ, হ্যাঁ, এই আমাদের এটাও টাইট, কিন্তু অনেকে আছেন এইভাবে দেন ভাই, এটা আমাদের হাতে অনেক শক্তি। একটা ফেদারে 4 গ্রাম, একটা ফেদারে 4 গ্রাম আপনার, ওভাবে দিবেন না কখনো। এই যে আপনি ট্রাই করবেন এই যে এইভাবে যে আসলে স্ট্রিংটা কতটুকু হার্ড আছে। প্রত্যেকটা স্ট্রিং, হ্যাঁ, প্রত্যেকটা এই যে সাইডের স্ট্রিং গুলো অনেক হার্ড। সো আমাদের ডিজিটাল মেশিন এর কাজ সম্পূর্ণ আলাদা। এইটা একটা প্রফেশনাল র্যাকেট, যদি এই স্ট্রিংটা যদি প্রফেশনাল ভাবে কাজ করা না হয় আপনি কখনোই ফিলটা পাবেন না। আজকের ভিডিওটা একটু লং হবে, আপনারা দেখবেন। সো এই র্যাকেটটা 29 LBS এ হিটিং সাউন্ড। এখন এটার হিটিং সাউন্ডটা কেন দেখাইলাম অনেকে বলতে পারেন যারা ইনডোরে খেলেন, কারণ আপনারা অনেকে যারা আছেন, যারা এখন পর্যন্ত এই র্যাকেটটা কিনেন নাই, কখনো দেখেন নাই, তাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য।
ভাই কিছু জানেন
এখন দেখেন সবার কিন্তু যে 5টা 7টা র্যাকেট আছে তা না, আমার কথা কেউ নেগেটিভ নেবেন না। তারা কিন্তু এই র্যাকেটটা ঘাটিং করবে, তারপরে বুঝতে পারবে এই র্যাকেটটা কেমন। এই যে আমি ভিডিওতে একটু যে স্ট্রিং করার যে ধারণাটা একটু দিয়ে দিছি, যার জন্য আপনি বুঝতে পারবেন যে আমার র্যাকেটের পারফরমেন্স এমনটা আসবে, আপনার 100% আসবে। আপনি এমনি ভিডিও করবেন, আমাদের প্রোডাক্ট যখন কুরিয়ারে আমরা পাঠাই বা দোকানে আসবে, আপনি ফেদার দিয়ে নিজে চেক দিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই ভাই, আপনার 100% এটা আসবে। হ্যাঁ, সো এটা 29 LBS খেলার জন্য 28 বেস্ট, 29 বেস্ট, 30 হাই দিতে পারেন, এটাতে 36 পর্যন্ত মারা যাবে, কোনো অসুবিধা হবে না। খুব দারুণ র্যাকেট। এই র্যাকেটটাতে আমরা হিটিং সাউন্ডটা দেখাইছি। আমরা সর্বপ্রথম একটা জিনিস আমরা করছিলাম, এই যে এটার দিকে একটু দেখাও, এই যে পানির একটা গ্লান, একটু কাছে এসে দেখাই দাও, কাছে এসে দেখাই দাও। পানির গ্লানে 20 লিটার পানি আমরা লোড নিয়েছিলাম। হ্যাঁ, বাংলাদেশে প্রথম কোনো এই বিষয়টা আমরা দেখাইছি। এখন এইটা কিন্তু আসলে র্যাকেট চেনা বোঝার কোনো যে অনেক ভালো উপায় তা না, এটা বলবো 100%-এর ভিতরে 0% উপায় আপনার। কিন্তু আপনি যে র্যাকেটটা নেবেন, যারা কুরিয়ারে নেবেন বা শপে আসবেন, এটা আসলে টেকসই মজবুত কতটুকু আপনার এই জিনিসটা আমরা যখন স্ম্যাশ করি আপনার এটা র্যাকেট কিন্তু সর্বোচ্চ ব্যান্ড হয়, যতটুকু হওয়া দরকার ততটুকু হয়। আমার কথা ভুল হইলে কেউ নেগেটিভ নেবেন না। আপনার সর্বোচ্চটা স্ম্যাশের টাইমে এটা আপ ডাউন করে। সো এই আপ ডাউনটাকে একটু মানে আপনাদেরকে বোঝানোর জন্য যে এখানকার যে কার্বন স্ম্যাশ হয় আপনার, এই যে এই দেখেন ফ্লেক্সিবিলিটি আপনার, হ্যাঁ?
আপনার
এই যে ফ্লেক্সিবিলিটি, এটা তো কাছে এসে দেখা যায়, এই যে ফ্লেক্সিবিলিটিটা, এইটা কার্বনটা কতটুকু। কিন্তু এই র্যাকেটটা এই বছর না, আমরা গত বছরও 600 পিস বিক্রি করছি, এইবার আমাদের হিউজ সেল হচ্ছে আপনার, হিউজ আপনারা নিছেন, প্রত্যেকটা মাঠে অলরেডি আমার মনে হয় পৌঁছে গেছে।
ভালো।
কিন্তু এইটার এখন পর্যন্ত এই অভিযোগটা আসে নাই। আমরা এটাই বুঝাতে চাই এটা কাঠের কোয়ালিটি। এই র্যাকেটটা যখন আপনি হাতে ধরবেন, এই র্যাকেটটা 82 গ্রাম, আপনি কখনোই মনে করতে পারবেন না যে 82 গ্রাম আপনার। না, আমরা আজকে এই যে পানির যে ওয়েটের যে ব্যাপারটা, এটা একটু চেক দেবো আপনার, এটা দিয়ে আপনার আমি একলাই দিচ্ছি আজকে। এই যে, হ্যাঁ, এই যে, এটা কি আসলে র্যাকেটটা কি ভাঙবে কিনা আমরা জাস্ট এই যে দেখেন যতটুকু ধরা যায় আপনার, যতটুকু ধরা যায়, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, একটু কাছে এসে দেখাই দাও। এই র্যাকেটটা দেখেন, হ্যাঁ, কতটুকু ব্যান হয়েছে, কতটুকু আমি ধরে রাখছি, আমার হাত কিন্তু কাঁপতেছে, হ্যাঁ, অলরেডি হাত কাঁপতেছে। সো এই যে ব্যাপারটা আপনার, এটা চাইলেই আপনার যে কোনো র্যাকেট দিয়ে সম্ভব না। এটা 20 লিটার পানি, অনেকে দেখবেন বাংলাদেশে এটা দেখাইছে, এই এতটুকু পানি তিনটা আর পড়ছে আপনার, এখানে 10 কেজি ওয়েট পড়ে না আপনার। এই পানিটা দেখেন, একটু লড়াই সাড়াই দেখা হয় যে একদম যতটুকু একটা মানে গ্লান বলেন, বোতল বলেন, এটা যতটুকু খালি রাখা দরকার আমরা অতটুকুই খালি রাখছি আপনাদের বোঝানোর জন্য যে এটা একদম সর্বোচ্চ লোডে আছে। আমরা আরেকবার একটু দেখাই দিই, অন্য একটা কালার দেখাই। আমরা এটা নীল কালারটা দেখাইছি, এবার আমরা দেখাবো রেড কালারটা আপনার, হ্যাঁ রেড কালারটা, এই যেটা হালকা, সব থেকে কিন্তু হালকা কিন্তু এই দুইটা র্যাকেট। এই যে দেখেন, এই যে আমি কিন্তু দোলাদুলি করতেছি দেখেন, হ্যাঁ এই যে। সো এটা আপনার এই যে দেখেন ভালো করে আমার জাগাচ্ছে, কিন্তু মনে হতে পারে না যে আপনার মনে হয় যে শামীম ভাই জায়গায় নাই। তো এখানে আসলে কোনো লুকোচুরি নাই আপনার, হ্যাঁ এরকম ফুল লোড নিয়ে আপনি চাইলে অন্য র্যাকেট আপনার এটা কখনোই নিতে পারবেন না। আপনি বুঝবেন, আপনি ভিডিওতে সবাই বুঝে, এখন যে কেউ অবুঝ তা না, একদম ক্লিয়ার ভাবে বুঝবেন। এটা ভালো একটা র্যাকেট, আমরা কোয়ালিটিটা আপনাদেরকে সর্বোচ্চ তুলে ধরার ট্রাই করি। যদি এটা আমাদের ভুল হয় বলবেন যে শামীম ভাই এই ধরনের ভিডিও করবেন না, আমরা একদম টোটালি করবো না, কোনো অসুবিধা নাই। কারণ আমাদের কাছে ভালোবাসায় আপনারা অনেক সাপোর্ট করতেছেন। এখন যারা নতুন আছেন তাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য এই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তো এটা আপনারা দেখলেন, স্টিং করার ব্যাপারটা দেখলেন। এখন এটার সাথে কি কি পাবেন নিতে হলে বর্তমানে কি অফার, এই অফারের বিষয়টা আজকে ইনশাআল্লাহ আমরা বলে দেবো।
আপনার
এটার অনলি ফ্রেম যদি কেউ নিতে আসেন, অনলি ফ্রেম মাত্র রাখবো আপনাদের জন্য 3000 টাকা ফ্রেম রাখবো, 3000 টাকা ফ্রেম, অনলি ফ্রেম, শুধু ফ্রেম 3000 টাকা। এইটার সাথে আপনার কি কি পাবেন আমরা জাস্ট একটু যোগ দেবো। এটা যদি কেউ অনলি ফ্রেম নেন, এইভাবে একটা ফ্রেম নিয়ে যাবেন, 3000 টাকা প্রাইস। আমরা একটা কম্বো প্যাকেজে সেল করতেছি এই বছর অল কমপ্লিটে। সো এটার সাথে আমরা একটা ব্যাগ দিচ্ছি, দেখেন এই ব্যাগটা ওভারঅল 200 টাকা দাম। আমরা এই ব্যাগটাতে আমরা তিনটা র্যাকেট ক্যারি করার জন্য আপনারা এই দেখেন এই তিনটা র্যাকেট আমরা খুব সুন্দর মতো, তিনটা না আপনি চাইলে পাঁচটা ছয়টাও নিতে পারবেন, একদম ইজি দেখেন, হ্যাঁ একদম ইজি। আপনি আরো দুইটা নিতে পারবেন, সেক্ষেত্রে একটু যাতাযাতি হবে, লোড হবে বেশি, একদম ফ্রি আছে, হ্যাঁ ফ্রি। এই ব্যাগটা আমরা এটার সাথে দিচ্ছি আপনার বর্তমানে। আপনার এখন এইটার দাম কয় টাকা আপনি কিন্তু ভালো করে জানেন, এটা ব্যাগের দাম ওভারঅল প্রায় 200 টাকার মতো আছে। দাম কত? 3200। এক পিস র্যাকেট এখন আসছে 3200। এখন কেউ যদি গ্রিপ নেন আমাদের কাছ থেকে, যে একটা আমি গ্রিপ নেবো, মোটা আছে, একটা গ্রিপ নেবেন যে কোনো, মোটাটার দাম ওভারঅল বাজারে বাজার মূল্য এটা 120 থেকে 30 টাকা দাম। আপনার এই পাতলাগুলোর দাম কত? এই বিএসটার দাম হলো 70 থেকে 80 টাকা, আমরা কিন্তু 100 টাকা বেশি। এখন এইটাও 100 টাকা বেশি, যেটা 130 টাকা বাজার মূল্য 150 টাকা, এটাও আমরা 100 টাকা রাখি। এখন কেউ এইটা নিলে জিতে, কেউ এইটা নিলে 10-20 টাকা ঠকে। আমাদের উভয় যে যেটা চাই আমরা উন্মুক্ত দিয়ে দিচ্ছি। তারপর যদি কেউ টাওয়াল গ্রিপ চান, যে কাপড়ের গ্রিপ লাগবে, ওইটাও আমরা দিয়ে দিচ্ছি। আপনার যে কোনো একটা আপনি গ্রিপ সাথে পাবেন, একটা গ্রিপ আপনি সাথে পাবেন। এই লিলিং গ্রিপটার দাম হলো 150 টাকা, এটাও আপনার চাইলে এই 100 টাকা দাম ধরেই আপনি নিয়ে নিতে পারবেন। তো এটা যারা নেবেন একটা গ্রিপ এটার সাথে অ্যাড হবে, দাম হলো কত? 3300 টাকা। এখন ফার্স্টে র্যাকেটের দাম 3000, ব্যাগের দাম 200, এটার দাম আপনার 100, 3300 টাকা ওভারঅল দাম হয়েছে আপনার। এই যে টাওয়াল গ্রিপটা, এটার দাম ওভারঅল 300 টাকা, 250 টাকা, 200 টাকা আছে। আপনি এটাও চাইলে 100 টাকা দাম ধরে আমরা দিয়ে দেবো আপনার এটার সাথে। যে যেটা নেন অর্ডারের টাইমে দোকানে এসে বলবেন শামীম ভাই আমাকে টাওয়াল গ্রিপ দেন, আমাকে মোটা গ্রিপ দেন, পাতলা গ্রিপ দেন, আমরা ওইভাবেই দেবো। সো এখন অলরেডি প্রাইস আছে কত? 3300 টাকা। একটু আমরা এইভাবেই রাখবো যে 3300 টাকা আমরা কি কি পাইছি। 3300 টাকায় তিনটা কমপ্লিট স্ট্রিংটা আপনার এখানে চায় না।
আপনার র্যাকেট
এই স্ট্রিংটা কিন্তু যদি আমরা মেশিন ডিজিটালে কাজ করে লাগাইতে পারি, অনেক ভালো একটা স্ট্রিং, অরিজিনাল স্ট্রিং, এটা কপি হয়। এটা 60 টাকা দামেরও স্ট্রিং হয় শুধু আপনার, সেটা অরিজিনাল স্ট্রিং। আপনি দেখবেন অনেকে অনেকভাবে আপনাকে মানে কপি র্যাকেট একটা লিডিং এক্সন র্যাকেট 1000 টাকা দাম, কিন্তু সেটাও আপনাকে মুখে বলতেছে অরিজিনাল র্যাকেট, অনেক ভালো র্যাকেট, ডিজিটাল টেনশন দিছে আপনার। বলবে আপনার আসলে প্রত্যেকটা জায়গায় ভালো খারাপ দুইটাই থাকবে আপনার, না আসলে বিশ্বাস করার দায়িত্ব আপনার, বোঝার দায়িত্ব আপনার, আপনি কোন জায়গা থেকে নেবেন। সো এটা হলো আপনার চায়না স্ট্রিং, এটাও সাথে একটা নিতে পারবেন, BG7 China, তারপর বিএস প্রফেশনাল। এখন এই স্ট্রিংটা লাগান সহ এই চারটা স্ট্রিং এখানে চায়না, BG7, 65, professional. আরো যদি কোনো স্ট্রিং কারো চয়েস হয় 800 টাকার ভিতরে আমরা লিমিট দেবো আপনাকে, ওইটাও আপনি চাইলে আমাদের থেকে লাগাই নিতে পারবেন এই একই প্রাইসে আপনার। আমরা 500 টাকা দাম ধরে আপনার র্যাকেটের সাথে 500 টাকা দাম ধরবো আপনি যেটা নেন, কিন্তু এক্সট্রা যখন নিতে আসবেন ওইটার এক্সট্রা যে প্রাইস আসে, যেমন 65 600 টাকা লাগান সহ 700 টাকা রাখি, প্রফেশনাল 600 টাকা বা 500 টাকা আমরা রাখি, যখন যে প্রাইসটা থাকে ওইটা। বাট এই র্যাকেটের ক্ষেত্রে যেটা নেন এখান থেকে যে কোনো একটা স্ট্রিং আপনি ওভারঅল 65টাই আমরা ধরে দিই, এই 65 স্ট্রিং সহ একটা গ্রিপ সব সহ আসবে 3800 টাকা। 3800 টাকা যারা দোকানে আসবেন 3800 টাকা, এবং যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য 4000 টাকা, কুরিয়ারের জন্য 4000 টাকা। এখন বলতে পারেন যে শামীম ভাই এই প্রাইসে কেন কুরিয়ারে আমি 200 টাকা, আমাদের যে কার্টন খরচটা হয় একটা কার্টনের দামই 100 টাকা, কুরিয়ার চার্জ 170 টাকা ভাই, আমরা অত বেশি আপনাদের থেকে নিচ্ছি না। তো যারা কুরিয়ারে নেবেন এই র্যাকেটটার ক্ষেত্রে 4000 টাকা আসবে। এখন এই 4000 টাকার ভিতরে আমি মনে করি সেরা যদি কোনো র্যাকেট থাকে VS TMR 1000, আপনাকে অনেকে অনেক কথা বলতে পারবে ভাই আমি ওভেনটেক 90 নেবো, এটা না, ওভেনটেক 90 ভালো র্যাকেট আপনার নিঃসন্দেহে, বাট এইটার সাথে কখনো এটা কম্পেয়ার হবে না। ওইটা এক ধরনের র্যাকেট, এটা আর এক ধরনের র্যাকেট, এটা প্রফেশনাল র্যাকেট, ওইটাতে আপনি 32 দিতে পারবেন, এটা দিতে পারবেন আপনি চাইলেই। সো এটা হলো 3800 টাকায় স্ট্রিং, গিরি, ব্যাক, লোগো, মেশিন চার্জ সব সহ, লোগো, মেশিন চার্জ সব আমরা দিয়ে দেবো। এরপর এটার সাথে কি পাবেন, এই যে সুন্দর যে টি শার্টটা একটু দেখেন না, এই যে টি শার্টটা আপনারা আমাদের তরফ থেকে গিফট পাবেন এক একটা, আমরা এই যে আলাদা রাখছি, আপনি দেখেন এই যে টি শার্টটা, হ্যাঁ, এক একটা টি শার্টের দাম হলো 400 থেকে 500 টাকা দাম, একদম জেনুইন মূল্য 500 টাকা আছে, বাট আমরা যদি বেশি যেহেতু বানাচ্ছি একটু কস্টিং সেভ আছে, এটা যদি বেশি আসছে আমাদের, সো এটার দাম রাখবো আমরা মাত্র 400 টাকা যখন এক্সট্রা নেবেন। কিন্তু এই র্যাকেট যারা নেবেন একটু দেখাই দিচ্ছি, অনেকে বুঝেন না, সো জাস্ট এই জন্য একটু বেশি কথা বলা লাগতেছে। এই যে TMR 1000 একটা র্যাকেট, একটা স্ট্রিং, একটা ব্যাগ, একটা গ্রিপ। গ্রিপ আপনি মনে করেন আমরা এক্সাম্পল এটাই ধরলাম, হ্যাঁ, এটা এই যে একটা গ্রিপ, হ্যাঁ এখানে, আর এর একটা টি শার্ট, একটা টি শার্ট আপনার দেখেন, টি শার্ট সাথে এত সুন্দর টি শার্ট আমি অল টাইম পরতেছি, মানে খুবই ভালো লাগতেছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। একটু জাস্ট হাতে ধরে আমরা দেখাই দিই, এই যে এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনি বুঝতে পারবেন। এটা হলো স্টার উইশটা, এটা স্টার উইশ, বাট কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো, পইরে আপনি মজা পাবেন। যারা যারা নিছেন তাদের কাছে আবদার করবো এই জন্য যাদের যাদের টি শার্ট দিচ্ছি যে টি শার্টের কাপড় কেমন এটা সম্পর্কে একটু ধারণা দিবেন। অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড়। তো এই ফুল কম্বো প্যাকেজটা আপনি একটা ব্যাগ, একটা গ্রিপ, একটা স্ট্রিং, একটা টি শার্ট, সাথে পাচ্ছেন ফ্রি ডিজিটাল মেশিং এর কাজ, ডেলিভারি সহ 4000 টাকা কুরিয়ারে নেবেন। যারা দোকানে এসে নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 3800 টাকা। এর থেকে আমার মনে হয় যে সেরা প্রাইস কিছু হইতে পারে না। আপনি যদি 3800 থেকে বাদ দেন 400 টাকা, 300 টাকা, 200 টাকা যা দাম ধরেন, আপনার কিন্তু এই র্যাকেটের দাম আসে কয় টাকা? অনেক কমে পাচ্ছেন, অনেক কমে পাচ্ছেন। আর মজার বিষয়, দিন দিন আমাদের খরচের হারটা বাড়তেছে। আমাদের আগে আরএমবি রেট চায়না থেকে আসে মালটা, আরএমবি রেট ছিল প্রায় 17.5 টাকার মতো, এখন অলরেডি 18 টাকা প্লাস হয়ে গেছে। সো এইগুলো যদি সামনে আরো বাড়ে 20 টাকা হয়, তো সেক্ষেত্রে দেখা যায় এই র্যাকেটের দাম অনেক বেশি থাকবে। আপনারা ইনশাল্লাহ রিকোয়েস্ট নিয়ে নেবেন, লাস্ট পর্যায়ে র্যাকেট আছে। এই গিফটটা আমাদের থাকবে হলো 25 তারিখ পর্যন্ত বলা আছে, মনে হয় আমি 20 তারিখের পরেও ক্লোজ করতে পারি, কারণ টি শার্টের ব্যবস্থা আমাদের বেশি নাই, অল্প আছে আমাদের হাতে। তো যার যেটা লাগে একদম টি শার্ট সহ তাড়াতাড়ি নিয়ে নেন। আর যারা আগে র্যাকেট নিছেন, স্বামী আমি তো আগে র্যাকেট নিয়েছি, এখন আমি টি শার্টটা কিভাবে নেব? আপনি 300 টাকা 350 টাকা মানে মোট দিবেন, 350 টাকা কুরিয়ার সহ পৌঁছে দেবো। আর যারা দোকানে এসে নেবেন, স্বামী আমি 13 ম্যাক্স নিয়েছি, স্টার উইশ নিয়েছি, TMR racket নিয়েছি, আমাকে টি শার্ট দাম কয় টাকা রাখবেন? আমি 250 টাকা আপনাদের জন্য শুধু রাখবো। আর যারা নেন নাই তাদের জন্য 400 টাকা। সো ইনশাল্লাহ আজকের ভিডিও আমরা মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি। এই TMR 1000 র্যাকেটটা নিয়ে অনেক মানে কিভাবে কিভাবে নেবেন অনেকে বুঝে না, জাস্ট একটু এই জন্য সময় নিলাম। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের কিন্তু ফেব্রুয়ারির লাস্টের দিকে আমাদের একটা লটারির ড্র দেবো আমরা, সেটা হইতে পারে যেহেতু TMR র্যাকেটটা আমাদের এই বছর সব থেকে বেশি সেল, এটা আমরা 6টা র্যাকেট গিফট করতে পারি। তাছাড়া আমাদের স্টার উইশে 3টা র্যাকেট গিফট করতে, যে কোনো একটা থাকবে আমাদের। এছাড়া 13 ম্যাক্স 5টা কালার, যে কোনো একটা আমরা অফার বা গিফট আপনাদেরকে মানে ফ্রি গিফট করবো আর কি। শুধু আপনাদের লাইক শেয়ার কমেন্ট করতে হবে বেশি বেশি আর কি। আর র্যাকেট সম্পর্কে বলবেন, আপনি একটা ভালো র্যাকেট পাইছেন আর একটা ভাই ভালো র্যাকেট পাক না, আপনার সমস্যা কোথায়? সো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।